ট্রাক্টরের ধাক্কায় ভেঙে পড়ল বিদ্যুতের খুঁটি। দুর্ঘটনায় ট্রাক্টর চালকের দুটি পায়ের হাড় ভেঙে গেছে। ঘটনা বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বলরামপুর থানার মালডি গ্রামে। জানা গেছে, ঘাটবেড়া এলাকা থেকে ট্রাক্টরে ইট বোঝাই করে বলরামপুর থানার মালডি গ্রাম এলাকায় গিয়েছিল। সেখানে ইট খালি করে আসার সময় মালডি গ্রাম এলাকায় বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে, তাতে একটি বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে। জানা গেছে, বিদ্যুতের খুঁটি ভেঙে ট্রাক্টরের চালকের উপর পড়লে তার দুটি পায়ের হাড় সম্পূর্ণ ভেঙে যায়। আংশিকভাবে আহত হয়ে ট্রাক্টরে থাকা অপর এক যুবক খবর পেয়ে বলরামপুর থানা পুলিশ ঘটনাস্থল থেকে জখমদেরকে উদ্ধার করে স্থানীয় বাঁশগড় হাসপাতালে নিয়ে আসে। গুরুতর জখম ট্রাক্টর চালকের নাম বিজয় মাছুয়ার, বাড়ি ঘাটবেড়া গ্রামে বলে হাসপাতাল সূত্রে খবর। বাঁশগড় হাসপাতালের উন্নত চিকিৎসার ব্যবস্থা না থাকায় প্রাথমিক চিকিৎসার পর দুজনকে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে চিকিৎসক। দুর্ঘটনাগ্রস্ত ট্রাক্টরটি আটক করেছে বলরামপুর থানার পুলিশ। দুপুর দেড়টা নাগাদ জখম যুবকদের আত্মীয়রা সেখানে চিকিৎসার জন্য নিয়ে যান।
কিসে হয়েছে জানিস তো কিছু?
হ্যাঁ, ওই গোটা নিয়ে ঘুরতে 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 সামলাতে পারি ট্রাক্টর।
কিসে ধাক্কা মারছে? কিসে কিসে কি গাড়ি? ট্রাক্টরে। কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? কোথায় হয়েছে ভাই?
দাঁড়া দাঁড়া, আমার হাত।
হ্যাঁ, এই কিসে মারলে তবে এটা? কিসে কিসে হলো অ্যাক্সিডেন্টটা?
এমনিতে
হ্যাঁ,
এমনিতে হয়েছে।
এমনিতেই হয়েছে? ট্রাক্টর মারে নাই তোকে? আচ্ছা, তুই এমনি পড়ে গেছিস?
হুম।